সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো চলে এলাম আপনাদের জন্য নতুন একটি মাছের ভিডিও নিয়ে। তো আমরা আজকে সরাসরি হ্যাচারি থেকে ভিডিওটি করছি। তো চলুন আপনাদের দেখায় হ্যাচারিতে কি কি মাছের পোনা আজকে তোলা আছে। ভাই, এটা কি সাইজের মাছ ভাই?
এটা 1500 লাইনের মাছ।
1500 লাইনের মাছ।
জি।
ভাই, এটা বর্তমান বাজার মূল্য কত?
700 টাকা হাজার বিক্রি করছি আমরা।
হাজারে 700 পিস পাওয়া যাবে।
জি।
তো ভাই আজ এছাড়া আর কি কি গ্রেডের মাছ আছে ভাই?
এছাড়া 500 টাকা হাজার লাইনের মাছও আছে, 1500 টাকা হাজার লাইনের মাছ আছে, বিভিন্ন রেটে আছে ভাই। 300 টাকা হাজার লাইনের মাছ আছে, বিভিন্ন রেটের আছে।
তো এটা তো অরিজিনাল ভিয়েতনামি কই ভাই?
জি, অরিজিনাল ভিয়েতনাম, এই দেখেন অরিজিনাল ভিয়েতনাম।
এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কানকে এবং লেজে কিন্তু একটা করে ফোঁটা আছে, যেটা ভিয়েতনামি কই মাছ চেনার একটা উপায়। মৎস্যচাষী ভাইরা, আপনারা কিন্তু জানেন যে জয়নাল ফিশ ফার্ম কিন্তু পুরো বাংলাদেশে প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছেন 100% গ্যারান্টি সহকারে, এবং অরিজিনাল মাছটি কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এবং এই মাছটি একটা বিশেষত্ব আছে যে এই মাছটি কিন্তু জয়নাল ফিশ ফার্মের উৎপাদিত ব্রুড থেকে তৈরি, এবং এই মাছটি কিন্তু জয়নাল ফিশ ফার্ম থেকে এখানে তুলে আনা হয়েছে হাউজে। তো জয়নাল ফিশ ফার্ম কিন্তু পুরো বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করে থাকেন। এটা কিন্তু অনলাইনে হোক অফলাইনে দুই ক্ষেত্রেই হয়। জয়নাল ফিশ ফার্ম কিন্তু 100% গ্যারান্টি সহকারে অ্যাকুরেট সাইজের মাছ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন। এবং আপনারা যদি নিজে এসে হ্যাচারিতে নিজে এসে মাছটি সংগ্রহ করতে চান তবুও করতে পারেন।